আজকে এমন একটি গল্প বলবো, শুনলে আপনাদের গায়ে পশম দাঁড়িয়ে যাবে, এমন একটি ভৌতিক গল্প। বহু বছর আগে এক গ্রামে বাস করত এক নিষ্ঠুর মহিলা, যার নাম ছিল মায়াবতী। গ্রামের লোকেরা তাকে কালো জাদু রানী বলে জানত। তার খ্যাতি ছিল ভয়ঙ্কর, কারণ সে মানুষের ক্ষতি করার জন্য কালো জাদু চর্চা করত। মায়াবতী গ্রামের এক নির্জন শ্মশানের কাছে একটি পুরনো ভাঙা বাড়িতে থাকত। সে গভীর রাতে শ্মশানে যেত এবং সেখানে ভয়ঙ্কর সব কালো জাদু করত। মানুষের চুল, জামা বা মাটির পুতুল ব্যবহার করে সে তাদের উপর জাদুটোনা করত। তার জাদুতে গ্রামের বহু মানুষের অসুখ হয়েছে, ফসলে ক্ষতি হয়েছে, এমনকি কেউ কেউ অকালে মারাও গেছে। ফলে গ্রামের সকলে তাকে প্রচণ্ড ভয় পেত। গ্রামের একজন সাহসী যুবক নাম অমল এই অত্যাচারের শেষ করার সিদ্ধান্ত নেয়। সে তার গ্রামের এক শক্তিশালী সাধু বাবার কাছে যায় সাহায্যের জন্য। সাধু বাবা আমলকে পবিত্র মন্ত্র এবং একটি সুরক্ষার তাবিজ দেন। এক অমাবস্যা রাতে অমল সাধু বাবার নির্দেশের মতো মন্ত্র জপ করতে করতে মায়াবতীর বাড়ির দিকে রওনা হয়। মায়াবতী তার জাদুর শক্তিতে অমলকে বাধা দেওয়ার চেষ্টা করে। সে ভয়ঙ্কর আওয়াজ ও অদ্ভুত ছায়া সৃষ্টি করে, কিন্তু অমল সাহসের সাথে মন্ত্র জপ করতে করতে থাকে। মন্ত্রের প্রভাবে মায়াবতীর কালো জাদু দুর্বল হতে থাকে। অবশেষে সাধু বাবার দেওয়া তাবিজের তেজ এবং মন্ত্রের প্রভাবে মায়াবতীর কালো জাদুর শক্তি পুরোপুরি নষ্ট হয়ে যায়। জাদু রানী মায়াবতী তখন এক কালো ধোঁয়ার মধ্যে মিলিয়ে যায় এবং সেই বাড়িটি ভেঙে পড়ে। সেই ঘটনার পর থেকে সেই গ্রামে আর কোনো দিন কালো জাদুর প্রভাব পড়েনি এবং গ্রামবাসীরা শান্তিতে বসবাস শুরু করতে লাগলো আর আমলকে তাদের কাছে নায়ক হয়ে উঠল। গল্পটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কি খুব ভয়ঙ্কর না গল্পটা?
একদম গায়ের পশম তো দাঁড়িয়ে যাওয়ার মতো। এরকম কিন্তু অনেক হয়ে আছে আমাদের সমাজে। এগুলো হচ্ছে বেশিরভাগ হয়ে থাকে গ্রাম সাইডগুলোতে। তো এই পর্যন্তই আজকে। তো এতক্ষণ সবাই আমার গল্পটা শোনার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে কিন্তু যেটা রান্না করেছি সেটা কিন্তু রান্না হয়ে গেছে, রুটি আর হচ্ছে গরুর মাথার চামড়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।